স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মেয়েদের পুজো করেই সব জাত বড় হয়। কিন্তু দুঃখের বিষয়, তার মাতৃভূমিতেই নারী জাতির অবমাননা এবং শোষণের ঘটনা বর্তমানে খুব স্বাভাবিকতার রূপ ধারণ করেছে। পণের দায়ে হত্যা, দুর্বৃত্তদের অ্যাসিড আক্রমণ, কন্যা ভ্রূণ হত্যা, বধূ নির্যাতন, এইসব সামাজিক অপরাধের ঘটনা তো প্রায়ই শোনা যায়। কিন্তু বর্তমানে ধর্ষণ নামক রাষ্ট্রীয় পাপ আমাদের দেশে মারাত্মক ব্যাধির মতো ছড়িয়ে পড়ছে। R.G Kar হত্যাকাণ্ডের জন্য দেশবাসী এক বিরাট আন্দোলন করেছিলেন এবং এখনও করে যাচ্ছেন। কিন্তু তাতেও কি মানুষরূপী পিশাচদের কর্মকাণ্ড বন্ধ হয়েছে? জয়নগরের ৯ বছরের একটি ফুলের মতো শিশুকে শিকার হতে হলো কিছু ধর্ষকদের হাতে। তাই আমরা বিশ্বাস করি, শুধুমাত্র মোমবাতি হাতে মিছিল এই সমস্যার সমাধান নয়। আপোষহীন লড়াইতে নামতে হবে গোটা দেশবাসীকে। লড়াই কোনো ব্যক্তি বিশেষ বা দল বিশেষের বিরুদ্ধে নয়, লড়াই চাই অশিক্ষা এবং অপসংস্কৃতির বিরুদ্ধে। যেদিন গোটা দেশবাসী নিজেদের বাড়ির সন্তানদের ডাক্তার বা উকিল হওয়ার আগে মানুষ হওয়ার শিক্ষা দান করবেন এবং গোটা সমাজের মানুষ যেদিন সমস্ত ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে ভালো ভাব, আদর্শ এবং দেশভক্তি প্রচার করবেন, সেদিনই দেশে তৈরি হবে অপরাধ মুক্ত সমাজ। অবশ্য যে সমাজে জাতীয় সঙ্গীত নিয়ে কুৎসা করা হয় এবং মহাত্মাদের জীবনাদর্শকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়, সেই সমাজের সভ্য হয়ে ওঠাটা স্বপ্নের সমান। আজকের প্রথম কবিতা কবি শুভ দাশগুপ্তের কবিতা আমি সেই মেয়ে। পাঠ করেছেন Shreya Biswas.
আমি সেই মেয়ে। বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যা শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরও অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লম্পট্ট, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে, আত্মজকে। আমি সেই মেয়ে। আপনি, আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা দেখিয়েছেন, আর শহরে গঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজ রশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং মুক্তমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো, হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা, হয়তো বা।
আজকের দ্বিতীয় কবিতা কবি শুভম সিংহের লেখা একটু অপেক্ষা একটু ধৈর্য, পাঠ করেছেন Puja Das.
এক পৃথিবী, আর তার মধ্যে সবথেকে পবিত্রতাপূর্ণ শব্দ মা। কোনো শিশু ভূমিষ্ঠ হবার পর যাকে সব থেকে প্রথম কাছে পায়, সেই শব্দটাও মা। সব থেকে কঠিন সময়ে যে আমাদের পাশে থেকে আমাদের মনের সাহস বাড়িয়ে দেয়, সেই মানুষটাও মা। আমাদের ছোট থেকে বড় হবার পথে যে আমাদের একমাত্র সঙ্গী, সেই মানুষটাকে যখন কখনো কখনো কষ্ট দিয়ে আমাদের ছেড়ে চলে যেতে হয়, তখন আমরা সত্যিই হয়ে উঠি সব থেকে অভাগা। কিন্তু আমরা কখনোই আমাদের প্রিয় মানুষগুলিকে ছেড়ে যেতে চাই না। কিন্তু এই সমাজ আর এই সমাজের কিছু হিংস্র মানুষ আমাদের হেরে যেতে বাধ্য করে, বাধ্য করে আমাদের আলো থেকে অন্ধকারে নিয়ে যেতে। দেখো মা, একদিন সব পাল্টাবে, আবার সবাই আলো দেখবে। আমরা যারা চলে যেতে বাধ্য হই, আমরা সবাই দুর্বল ছিলাম, কিন্তু একদিন আসবে, একদিন আমাদের মধ্যেই কেউ আসবে যে বা যারা আমাদের বাধ্য করেছে হেরে যেতে, সেই রাক্ষসদের মুখোশ খুলে আমরা আগন্তুক ব্যক্তির হাত ধরে সকলে আবার জিতব, আবার আমরা ফিরব আলো হয়ে কোনো না কোনো মায়ের কোলে। আবার আসবো আমরা কোনো না কোনো বাবার মা হয়ে। ততদিন একটু অপেক্ষা, একটু ধৈর্য।
এবারে আপনিও চাইলে কাগজ কলমের মাধ্যমে আপনাদের স্বরচিত গল্প ও কবিতা প্রকাশিত করতে পারেন। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নাম্বারে 6291162604 অথবা ইমেল করতে পারেন এই ঠিকানায় kagojkolom001@gmail.com। মনে রাখবেন, সমাজে অপরিচিত কলমধারী ব্যক্তিদের উৎসাহদানের প্রয়াসের নাম কাগজ কলম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ।